দেশের পর্যটন আকর্ষণের অন্যতম তিন পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান। প্রাকৃতিক ও মানব সৃষ্ট দুর্যোগের মাঝে মধ্যেই সংকটে পড়ে এই তিন জেলার পর্যটন খাত। সবশেষ পাহাড়ি বাঙালিদের সহিংসতায় পর্যটক শূন্য হয়ে পড়েছে তিন পার্বত্য জেলা। দেশের সম্ভাবনাময় পর্যটন খাতকে মানব সৃষ্ট সকল ধরনের সমস্যার বাইরে রাখার পরামর্শ বিশিষ্টজনের। এফ এম বাইজিদের রিপোর্ট।
পর্যটন আকর্ষণের সবকিছু থাকার পরেও দক্ষিণ এশিয়ায় এই খাতে পিছিয়ে আছে বাংলাদেশ। এর মধ্যেও অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পর্যটকদের আকৃষ্ট করে চলেছে বাংলাদেশের পার্বত্য তিন জেলা। পার্বত্য অঞ্চলের অন্যতম আকর্ষণ আলুটিলা, চিম্বুক পাহাড়, কেওক্রাডং, নীলাচল, নীলগিরি সহ অন্যান্য স্পটে সারা বছরই লেগে থাকে দেশি বিদেশি পর্যটকদের ভিড়। পাহাড়ের মানুষের সংস্কৃতি, খাদ্য, জীবনযাপন সবকিছুই পর্যটকদের কাছে আকর্ষণীয়। কিন্তু পাহাড় অশান্ত হলে এর প্রভাব পড়ে পর্যটন খাতে। সম্প্রতি পাহাড়ি বাঙালি সংঘর্ষের ঘটনা ঘটলে পর্যটক না থাকায় বিপুল পরিমাণ অর্থ লোকসান করছে এই খাতের সাথে সংশ্লিষ্টরা।
চলমান পরিস্থিতির কারণে তেমন গেস্ট নেই আমাদের।
ব্যবসা নাই বলে চলে, এখন বেচা বিক্রি নেই, এমনি বসে থাকতে হয়।
একটা বড় মারামার তো হয় না, এই নাই ইনকাম নাই কোনো কিছু।
পরিস্থিতি একদম খারাপ।
সম্প্রীতির এ বাংলাদেশে পর্যটন সম্ভাবনাকে কাজে লাগাতে পাহাড়ে অবশ্যই শান্তি দরকার বলে মত বিশিষ্টজনদের।
আমাদের দেশে সম্প্রতি ঘটে যাওয়া পার্বত্য চট্টগ্রামের অস্থিরতা আমাদের পর্যটনকে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করেছে।
টোয়াব নেতাদের মতে হরতাল অবরোধ যাই হোক, পর্যটকদের নিরাপত্তায় সবাইকে এক হতে হবে, তাহলেই পর্যটকেরা বাংলাদেশকে নিরাপদ মনে করবে।
হরতাল, অবরোধ বা কারফিউ যে কোনো পরিস্থিতিতে পর্যটন এবং পর্যটকের গাড়িকে হরতালের আওতামুক্ত রাখা যেতে পারে। আমাদের নিকট উদাহরণ আছে, নেপালে যখন মাওবাদী আন্দোলন চলছিল তখন কিন্তু ওই পর্যটনের গাড়িকে মাওবাদী আন্দোলনের আওতামুক্ত এবং সরকারের কারফিউর আওতামুক্ত রাখা হয়েছে।
যে কোনো দেশের পর্যটনকে বিশ্ব দরবারে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে আনতে হলে অবকাঠামো, নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতা দরকার বলে মত বিশেষজনদের। F M Bayzid, G T V News, Dhaka.